আমার ছোটো ভাই আসলে বলতাম যে তারা লেখাপড়া করলে, এই এইচএসসি পাস করলে তারে এই ইলেকট্রনিকে ভর্তি হবে, সে একটা বড় ইঞ্জিনিয়ার হবে। তার যে মেধা, ইলেকট্রনিক জিনিস যেভাবে সে তরিতে ঠিক করতে পারে, তারে সেই লাইনে তোমরা পড়াইবা, তে দেখবা যে হ্যাঁ ভবিষ্যতে একটা কিছু হবে। এই এসএসসি পরীক্ষা আপনার এই যে টেস্ট পরীক্ষা চারটা দিছে, এসএসসি পরীক্ষা দিল সামনে, তখন আমি বলছি যে এইটা পাস করতে বলে তারে ইলেকট্রনিকে কারিগরিতে সে ভর্তি করাইবা। উনত্রিশটা লাশ সে দেখলো, দেখার পরে বাদে আমার এই যে ছোটো ভাই রফিকে সে ফোন দিছে যে ভাই তোমার আহাদুন এমুক জায়গায় পাইছে। সে একটা লাশ তৈয়া দৌড়িয়ে সে আমরা খুশিতে বাইরে হয়ে পড়ছে একেবারে রোড হসপিটালের সামনে। আর সে বলতেছে যে ভাই আহাদুন না, কিন্তু আহাদুনের মতনই। সে আবার ভাঙ্গিয়া পড়ছে, ভাঙ্গিয়া পড়ে কইতেছে ভাই আমি তো বাইরে হয়ে পড়ছিলাম, আমরা তো একটা না ফোন দিতাছি যে আমি রফিকের কথা শুনিয়া বই রয়েছে যে আমার আহাদুন আছে, কিন্তু আহাদুন নাই। কিন্তু উনত্রিশটা লাশ দেওয়ার পরে আরেকটা লাশ রয়েছে, আমি আবার ঢুকবো। আমি।
আঠারো তারিখ বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে সে নিখোঁজ, পাচ্ছে না। রাত একটা বাজে ফোন দিছে ওনার বাপে। ফোন দেওয়ার পরে বলছে যে যেহেতু আন্দোলন একটা আন্দোলন হয়েছে এখানে মধ্যবাড্ডার এখানে, তো খোঁজ নিয়ে দেখো। দেখার পরে খুঁজতে খুঁজতে নিখোঁজই। শুক্রবার দিনে খুঁজলো, শনিবার দিন বিকালে পাঁচটার পরে যে সন্ধান পাওয়া গেছে যে আহাদু হাসানের মৃত লাশ পাওয়া গেছে, গুলি অবস্থা গুলিবিদ্ধ অবস্থায় পাওয়া গেছে। তখন তাকে এখান থেকে এই গ্রামের বাড়িতে আনার পরে তাকে কান্দফন করা হয়েছে। আর সে কোনো রাজনীতিবিদও না, সে একজন স্টুডেন্ট, হ্যাঁ,
কোন ক্লাসে পড়তো?
এসএসসিতে পড়তো আর কি, সামনে পরীক্ষার্থী। এ অবস্থায় সে আসলে পরিবার পরিজন যারা আছে সকলেই ভেঙে পড়ছে। আমরা এটার কোনো বিচার পাই না এখনো পর্যন্ত।
আমার ভাসুরের ছেলে আমার ছেলের মতোই অনেক ভালো আছিল, অনেক নিরহ ছেলে আছিল, ওর মতন এমন ছেলে হয় না।
খুবই ভালো একটা মেধাবী ছাত্র ছিল। তার নেশাই ছিল একটা এই ভাঙ্গা চোরা নষ্ট মোবাইল টোবাইল যত আছে সবকিছু ঠিক করতে পারতো অতি সহজে।